মনের মতন মানুষ পাইলে থাকলে হয়।
মনে আছে?
আছে এইভাবে দেখে নাকি কি মন?
এই যে ভ্যাকসিন আমার হাতে, আমি কইরা দিয়ে দেবো, নিয়ে খালি পাশার পর মারবার, খালি প্রেম গড় গড়িয়ে বেরিয়ে।
হ্যাঁ
আরে ওরা আসুক বুঝছস, ওরা আসলে আজকে দুজন খুব ভালোভাবে ওদেরকে শিক্ষা দেবো, ঠিক আছে?
হুম, উচিত শিক্ষা দেবো।
হুম, এত দেরি করে আসে, প্রতিদিন ওদের জন্য এসে দাঁড়ায় থাকতে হয়, আর ভালো লাগে না এরকম ভাবে প্রতিদিন এসে দাঁড়ায় থাকতে।
আমার সম্ভবই না আর ওয়েট করতাম, আমি পারতেছি না, আমি চলে গেলাম তাহলে। হ্যাঁ,
এই দাঁড়া, তুই চলে গেলে আবার কিভাবে হবে? তোরটা আসলে কে সামলা সামলাবে? হ্যাঁ
ও তাও তো এক কথা।
এই যে
আচ্ছা,
আমি আইছি, বড় মেয়ে আসতেছে রাস্তায়, উনি উনি চলে আসবে। একটু
এতক্ষণ সময় লাগে?
আপা আপনি থাকেন, বড় ভাই আইতেছে, আপনি আপনি একটু এদিকে আসেন, কথা আছে।
যা যা যা, তোকে ডাকছি। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
এই যে এসে পড়েছি।
এই যে এসে পড়েছে, এতক্ষণ লাগে আসতে? প্রতিদিন আমি এসে দাঁড়ায় থাকি, একদিন তুমি আগে এসে দাঁড়ায় থাকলে কি হয়? হ্যাঁ
আপনি জানি আপনি ইচ্ছে, মানে আমি আনছি ঠিকই, বড় আপা পাঠাইছে, ওই যে বড় ভাই আর করছে, দেখেন এই যে
দেখছি। তা আপনার এখন এখানে কি কাজ?
আপনার একটু কথা কওয়ার কাজ। আচ্ছা আমরা তো ছেলে মানুষ, আমার মধ্যে কি নাই, I am smart.
কি আছে?
এই যে প্যান্ট আছে,
সব খালি আড্ডি উড্ডি, আর কি আছে?
আরে আড্ডু দিকে ভিতরে একটা দিল আছে না, এই যে একটা হাড় হ্যাঁ না, হাড় হ্যাঁ, এখানে একটা হাড় আছে, এই হাড়ের মধ্যে আপনার একটা ছবি আছে।
চোপড়া চাপড়ি ভাঙা। হুম, দেখি তো, টনটন করে না তো?
তো টন টন কি হাত কি দেখাই দিব আপনারে?
হ্যাঁ, দেখাই দিতে হয় টনটন করে, এই যেমনি দেখছেন?
আচ্ছা ভালোবাসার জন্য কোনো কিছু লাগে না, কোনো মন লাগে মানে হাত লাগে না, মন থাকলেই হয়, মনের মতন মানুষ পাইলে থাকলেই হয়।
মনে আছে?
আচ্ছা এইভাবে দেখে নাকি কি মন? আপনি আসলে ভালোবাসার জন্য না, আপনি আসেন খালি এরকম।
আসলে ফালতু বাসাল বাদ দেন, বুঝছেন?
জি
মনে করেন যে খালি হাতে তালি বাজে না, ঠিক আছে?
জি, খালি হাতে তালি বাজে না? হ্যাঁ খালি হাতে কে বলছে এই যে খালি হাতে তালি বাজে?
আরে খালি হাতে তালি বাজে না।
মানে কোন খালি হাত বলতে চান আপনি? তার মানে কি আপনি টাকা দিয়ে ভালোবাসতে চান? হুম, আপনি টাকাটাকে ভালোবাসেন, মানে আমাকে না? হ্যাঁ, আরে মানুষ তো জান প্রাণ দিয়ে ভালোবাসে, আমি জান দিয়ে দেবো, প্রাণ দিয়ে দেবো, মন দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো, সব কিছু উজাড় করে দিয়ে দেবো, এরকম ভালোবাসা চাই। আর আপনি সামান্য কটা টাকা, টাকার জন্য এই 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 এইভাবে আমাদের সাথে আচরণ করেন। এই যে আপনি একজন, আপনার বড় বোন একজন, দেন না বড় ভাইয়ের লগে কিরকম আচরণ করতেছে,
এই তুমি প্রতিদিন এভাবে লেট করে আসো কেন? হ্যাঁ তোমার সমস্যা কি? প্রতিদিন তো ভালো লাগে না।
ইস মনে হচ্ছে চিল্লা কলা জীবনে খায় নাই। ঠিক আছে, আপনি টাকা দিলে কি ভালোবাসবেন, কতটুকু ভালোবাসবেন সেটার প্রমাণ কি? আর সেটা কি ওই যে পাল্লা ভাত করার মতন সোয়াশের দিলাম, অ্যাকশন নিলাম।
সেটাই তো বলছি, জান পান দিয়ে আমি কি করব? এগুলো নিয়ে আমি আসলে অপরাধী হইতে চাই না। তাহলে আমি কতটা ভালোবাসি, জীবন নিতে চাই না, টাকাটাই নিতে চাই।
বাহ,
টাকা দিয়েই তো ভালোবাসা হয়, তাই না?
তোমার লাগে যে একটা জিনিস জোগাড় করি মোর লইয়াইতে হয়, হ্যাঁ, এই জন্য এই জন্য লেট হয়। এই যে তুমি তো ওই যে এইটা আনবা ওইটা আনবা এইটা দেবা ওইটা দেবা, এই তোমার এই জিনিস ছাড়া তোমার আর কোনো কথা নাই। ভালোবাসা
শুনো, বর্তমান যুগের ভালোবাসা যত দিতে পারো ততই ভালোবাসা খাঁটি হয়, মজবুত হয়, সেটা তুমি বুঝো না। আর দেখো না, মানুষে একটা ছেলে একটা মেয়ের পিছে প্রেম করে লাখ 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 টাকা শেষ করে ফেলতেছে।
আয় তোমরা তো হইলে গিয়ে ওই লাখ লাখ টাকা খাওয়াই না মেস্তুরি, তোমরা এই লাখ টাকা খাওয়াই না যন্ত্র। তোমাকে আল্লাহ তাআলা একটা পদার্থ দিয়ে বানাইছে। আল্লাহ তাআলা মান মানুষের একটা মন থাকে, সেই মনটা তোমাকে মধ্যে নাই। তোমার মধ্যে আছে কি?
এই জগতে ভালোবাসার কোনো মূল্য নেই। ভালোবাসার কাছে একটা জিনিসেরই মূল্য, আর মেয়ে মানুষের কাছে আরেকটা জিনিসের মূল্য। মেয়ে মানুষ চায় টাকা, আর ভালোবাসা চায় তার একটা মন, আর তোমার কাছে সেই মনটা নাই।
আছে মন আছে কোনো নাই? তোমাকে মধ্যে আছে খালি একসের। এই যে মনে কারে বাঁশ দেবা, কারে তাল গাছ দেবা, কারে কি দেবা, হেইয়া লইয়া থাকবা। হুম, ভালোবাসার তো কোন কিছু নাই তোমাকে মধ্যে।
এই তুমি কিন্তু অতিরিক্ত করতাছো, বুঝছো? তুমি এই অবধি কয় টাকা আমার পিছে খরচা করছো? হ্যাঁ, কি এমন দিয়ে ফেলছো তুমি আমারে? খালি কথা কথা খুঁটা দাও, দিছে এতটুকু খুঁটা দাও এতটুকু কেন? তোমার সমস্যা কি? তোমার এই সমস্যা তো আমার আর ভাল লাগে না। কেন? হ্যাঁ, আমাদের পিছে হাজার হাজার ছেলে ঘুরে, আমরা পাত্তা দেই না। তোমার কাছে আইসে দেখে হ্যাঁ তুমি ঢং করো। হুম।
আমি তোমার সাথে পরে কথা বলবো।
যাও যাও যাও,
এই যে থাকো, তোমার জায়গায় তুমি থাকো, আমি তোমার লাগে পরে দেখা করুম।
বড় মিয়া চলে আসো।
হ্যাঁ যাও যাও, যেদিন টাকা নিয়ে আসতে পারো সেদিন সামনে এসো, আর আগে না। হুম।
তোমাদের মতো কত প্রেমিক আসবে আর যাবে।
হ্যাঁ ঠিকই বলছিস, আর ওদেরকে না আজকের পর থেকে পাত্তা দেবো না।
আপু বাদ দে সব, চলো চলো এখন চলো, অনেক দেরি হয়ে গেছে, আবার অন্য কাউকে তো খুঁজতে হবে, তাই না?
হ্যাঁ চলো চলো।
I I I I I I পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন, পিছে আসেন, আপনি একটু পিছে আসেন।
এই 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 এই
আই
এই ওইস কি
ওইসকি কাকু আসলে ওই যে মোরা দুই ভাই, হুম, মুই বড় এক হইছে ছোট, হ্যাঁ, মোরা দুই ভাই দুই বোনের লাগে প্রেম হরি।
হাই
হ্যাঁ, তাই এখন হইলে গিয়ে মনে করেন ওই দুই বোনের টাকা পয়সা খাওয়াইতে খাওয়াইতে খয়রাতি হয়ে গেছি। হ্যাঁ, জীবনটা উজাড় করে দিয়ে দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কই মাইয়া করে একটু সুমা দিয়েও দেখতে পারি নাই।
না না ভাই, ধোয়া দিয়ে দেখতে পারি না,
হ্যাঁ হ্যাঁ, সোয়া দিয়ে দেখতে পারি নাই, কিন্তু এখন কয় প্রেম হলে তাহলে যাও, প্রেম হলে স্বর্ণের চেইন লই যাও, নাইলে প্রেম হরমু না।
হবে না
এই জন্য প্রেমের একটা ভ্যাকসিন এই আমরা দুই ভাই খুঁজতে লাগছি, কোনখানে আছে
ভ্যাকসিন পাও না?
না।
নামাও নামাও, হাত নামাও, সোজা হয়ে দাঁড়াও।
হুম
বলেন?
আমার কাছে একটা বুদ্ধি আছে, আর এমন একটা ভ্যাকসিন আছে, গেলে পরে মনে করেন দিয়ার লগে লগে মনে করেন প্রেম বাইরে যাবো গা।
হুম
চাই চাই সেই ভ্যাকসিন চাই।
হ্যাঁ চাই, আমরা চাই সেই ভ্যাকসিন।
চাও
হুম
কোথায়?
এই এইটা নামাও।
হুম,
এই যে ভ্যাকসিন আমার হাতে, আমি পয়রা দিয়ে দেবো,
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে খালি পাশার পর মারবার খালি প্রেম গড় গড়িয়ে বেরিয়ে।
হ্যাঁ
প্রেমের ভেকসিন এত রোরে সবানার লাগে, এইটার মধ্যে যদি তেল মাইকে যদি ঠাস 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 করে দেই, প্রেম যে কোনান দিয়ে পলাইবে আর নিজেদের নিজেরাও টের পাইবে না।
হুম সাপাং সাপাং। হুম হুম না।
ছোড়ো ছোড়ো, কাকুর তো নেই, ভ্যাকসিনটা পরিয়ে লও।
হ্যাঁ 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 দে দে কাকু, আমি ভ্যাকসিনটা পুজো দেন, আমরা লই যাইয়া।
হুম, ফাতা ফাতা করিয়ে এলাম করে পিড়িতে পিড়িতে কাল তেনা তেনা বানাই গেলাম।
দেন দেন।
এই যে ভ্যাকসিনটা আমি পয়রা দিমু, যাইয়া এই যে শুরু করবি এক ধাপা ধাপ প্রেম একলাই গড় করে বেরোবো। তাহলে পরে দেই,
হ্যাঁ দি
দেন দেন দেন।
এই যে দিলাম,
হ্যাঁ কাকু আপনাকে ধন্যবাদ, কারণ কি এত সুন্দর এই যে প্রেমের ভ্যাকসিনটা দেওয়ার জন্য।
কো।
হ্যাঁ, এটা দিয়ে কাজ করলে কি সফল হবে?
একবারে ধাপা ধাপ ধাপা ধাপ।
আচ্ছা তাইলে একটা কাজ করি কাকু, এই শোনেন, আমি মুরব্বী মানুষ, একটা উপকার করছে, নহন যদি আমরা যদি কিছু না করি তাহলে বেদবির মতো দেখা যায় না?
কি?
না না
না না, বেদবির মতো দেখা যায়। এই যে কাকু যেহেতু প্রেমের ভ্যাকসিন পরিয়ে দিয়েছে, হ্যাঁ, তাই এটা কাজ করে কি করে না এটা একটু টেরাই করে দেখতে হইবে না?
না, তারপর যদি কাকুর কাজ হয়ে যায় তাহলে তো কাকুই তোমাকে ভালোবাসবে তখন তাও।
হ্যাঁ, এই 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 হালা ফালা খারাপ তোর বেটা, তোর লেগে বেটা পারলাম না, নাহলে কাকুরে দুইটা প্রেমের ভ্যাকসিন দিতাম, দেখতাম কি এটা কাজ হয় কি না হয় না। আচ্ছা যাই হোক, পরিয়ে তো লইছি।
হ্যাঁ
আসো আসো, হালা ফালা চালাক অনেক, আগে দৌড় দিয়ে গেছে।
হুম হুম হুম।
আপু সারাদিন খুঁজে খুঁজে কোনো ওই জায়গায় প্রেম ভালোবাসা পাইলাম না। হ্যাঁ
প্রেম ভালোবাসা কি আর চাইলেই পাওয়া যায়? পাবো পাবো, যখন পাবো তখন তো কোনো কথাই নেই।
আপু, এটা কি দিন না রাত? আমি কি ঠিক দেখতেছি না ভুল দেখতেছি?
আরে না, এটা দিনই। আরে তোমরা এরকম করে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছো কেন?
তোমরা লাঠি নিয়ে কই যাইতেছো? হ্যাঁ
আরে তুই এদিকে দাঁড়াইছিস কেন? সুন্দরভাবে আস।
বড় ভাই কাম হইবে না, আমি শুরু করে দেন।
হ্যাঁ, এই বিসমিল্লাহ বলি আমি
আপু কি
প্রেম প্রেম শুনাইতাছি, প্রেম শুনা লা, তুই পিড়া তুই পিড়া তুই পিড়া পিড়া পিড়া
চাচা
চাচা,
পিড়া
চাচা ভালোবাসি না, আব্বা ভালোবাসি।
আমি তোমার চাচা। আবার আব্বা
পিড়া পিড়া।
Bye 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 ভালোবাসি।
টেসাস টেরাসাস না ভালোবাসোস আর কোনোদিন টেসাবি?
তোমার ভালোবাসি, তোমার ভালোবাসি। তুমি চুপ আছো তাতে কোনো সমস্যা নেই, আমি তোমারই ভালোবাসি। টাকা টাকা দিয়ে কি করবো?
মুরব্বের দেখছি মে কাজে লেগে গেছে।
হ্যাঁ তুমি দেখলেই তো, তুমি দেখলেই টাকা লাগবে না।
হ্যাঁ ছোট ভ্যাকসিন এদিকে দাও।
হ্যাঁ বড় ভাই না
না না, ভ্যাকসিন আর লাগবে না। আমি না তোমার অনেক ভালোবাসি, অনেক।
এ মাতারির ঘরের মাতারি, তোরে যেইটা কইতে লাগছে সেইটা হন। এ সোনা নেছো, টাহা নেছো, এইটা নেছো, ওইটা নেছো, আজ পর্যন্ত একটু প্রেমের গুড়িও পাই নাই, গুড়ি যেটাকে বলে যে প্রেমের স্পর্শ, হ্যাঁ হেয়াও পাই নাই। এই যে তোগো মতো মাতারি করে, হ্যাঁ এই মোরা ভালোবাসা কি আছি, জীবনটা ফাতা ফাতা করিয়ে হেলাইছি, হ্যার পর তোকে তোর কোনো ভালোবাসা বাইরে নেই। আজ যাই তোর প্রেমের ভেকসিন দিয়া হুম ভালোবাসা বাই করমু।
আরে আমার ভালোবাসা হয়ে গেছে, আমি তোমার অনেক ভালোবাসি, অনেক অনেক।
অনেক ভালোবাসো, জীবন আর টাকা পয়সা চাবা না তো?
জীবনে চাইতাম না, এই বললাম আমি জীবনে তোমার থেকে টাকা পয়সা চামু তো দূরের কথা, কখনো বলবো না আমাকে একটা লজেন্স কিনা দাও।
হুম কথাটা মনে থাকবো তো একবার বিয়ে পর করা পর্যন্ত তো?
বিয়া করা কেন, বিয়া করার পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বুড়ো হওয়ার পরে মইরা গেলেও চামু না।
তাইলে ছোট প্রেমের ভেকসিন কি কাম হইছে?
বড় ভাই হান্ড্রেড পার্সেন্ট।
পুরাই হইছে।
একবার রাইখে দেবো, যেই সময় মনে করো ওরা একটু উল্টা সিধা করবে, হ্যাঁ ওই সময় মনে করো এইটা দিয়া এই ভ্যাকসিন দেওয়া শুরু করে
হ্যাঁ
না না আর ভ্যাকসিন লাগবে না, এটা আমার কাছে দাও।
তুমি। হ্যাঁ না
এই যে একদম খাঁটি ভালোবাসা,
না ছাড়ো না।
আচ্ছা ঠিক আছে।
খাঁটি ভালোবাসা।
বড় ভাই হ্যাঁ
এই যে মুরব্বীর একটা কথা বলতো, কুত্তারে ওই যে দিয়া লাই কুত্তায় খাই আরো খাই, হ্যাঁ অগরে তো লাই দেওয়া যাবে না, এইটাতে ভ্যাকসিন দিয়ে দমন করে রাখতে হবে।
না হ্যাঁ বড় ভাই যান, আমি যাই।
হ্যাঁ চলো।